গুড মর্নিং, সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় অনেকগুলো কাজ সেরে টেরে নিয়ে বসলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার। আর এখন আমি একটু চা নিয়ে বসেছি, চা খেতে খুব ইচ্ছা করছে, মাথা ভীষণ ব্যথা হচ্ছে জানো না। কালকে একটু বৃষ্টিতে ভিজেছি, কালকে একটু পদযাত্রায় বেরিয়েছিলাম, তো ফেরার মানে যখন ওখানে গিয়ে পৌঁছেছি, লাস্ট পয়েন্টে পৌঁছেছি, তখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ছাতা টাতা খুলতে খুলতেই খানিকটা ভিজে গেছি। তারপরে অটোতে করে ফেরার সময় সাইডে বসেছি, সেখানেও ছাট লেগে ভিজে গেছি। তো সকাল থেকে না প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, খুব মাথা যন্ত্রণা করছে। তার মধ্যে দেখো ঠোঁটটা ফুলে গেছে, কারণ ওই শাঁখ বাজিয়েছিলাম, এত বাজিয়েছি যে ঠোঁটটাও ফুলে গেছে। এই সব নিয়েই তোমাদের কাছে চলে এলাম। যেরকম থাকবো সেরকম ভাবেই তোমাদের কাছে আসতে হবে না, সে ঠোঁট এরকম বড় হয়ে যাক, চোখ এরকম ছোট হয়ে যাক, এরকম মুখটা এরকম ফুলেই যাক, সব নিয়েই তোমাদের কাছে আসতে হবে। তো সেই জন্য সকালবেলায় দেখো যে এক কাপ চা তোমাদের সাথে শেয়ার করে খেতে এসেছি। তো নাও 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 আমার সোনারা, তোমরাও একটু খাও আর আমিও একটু খাই চা। আর এই যে বিস্কুটের কৌটোটা নিয়ে এসে বসেছি, এখান থেকে দুটো বিস্কুট বার করবো আর চা খাবো। বাবারে খুলতে পারছি না, দেখেছো এত টাইট করেছি খুলতে পারছি না। এই যে বাবারে বিস্কুটও বার করতে পারছি না। এই হচ্ছে আমার বিস্কুট, টপ বিস্কুট, নোনতা বিস্কুট একদম। আমি মিষ্টি বিস্কুট একদম খেতে পারি না গো, ভালো লাগে না। তো নাও তোমাদেরকেও বিস্কুট দিলাম, চা দিলাম, তোমরাও খাও আর আমিও খাই গল্প করতে করতে। তোমাদেরও একটু চা দিলাম, তো তোমাদেরও চা দিলাম, আমিও চাটা নিলাম। তো চলো শুরু করি দিনটা। আজকে একটু বেলাতেই ঘুম থেকে উঠেছি, কারণ অনেকটা রাত্রিবেলা শুয়েছি, ঘুম আসছিল না, ঘুম আসছিল না কারণ এতটা হেঁটেছি তো পায়ে ব্যথা হচ্ছিল, তাই জন্য ঘুম আসছিল না। তারপরে দেখছি যে ঠোঁটের এখানটা চিচি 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 করছে, দেখো কিরকম ফুলে গেছে। মুখের শেপটাই পাল্টে যায় যখন এখানটা ফুলে যায় না, তখন মুখের শেপটাই পাল্টে যায়। কিন্তু কি করবো বলো, এগুলো নিয়েই তোমাদের কাছে আসতে হবে। আর এই বিস্কুট আর চা খেয়ে, আর ও তার মধ্যে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আজকে দেখছি যে মোটামুটি ভালো আছে, এখন জানি না আবার কোন সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, কোনো ঠিক নেই। তো নামলেই ব্যাস গেলাম শেষ, আর কি করবো বলো। ক্যামেরাটাও ঠিক করে আজকাল আর লাগাতে পারি না, বুঝেছো। তো যাই হোক, এবারে তোমার নাম কি বলে, জামা কাপড়গুলো কাচতে দিয়ে এসে চা নিয়ে বসলাম। আর ভেবেছিলাম বিছানার চাদর দুটো পাল্টাবো, কিন্তু আজকে আর পাল্টালাম না। যদি বৃষ্টি হয় তাহলে এই এতগুলো জিনিসপত্র মেলা যাবে না। নাইটি মেন নাইটি কেচেছি, কারণ এই কদিন ধরে বৃষ্টি হয়েছে তো সেই জন্য সেভাবে ধুতে পারিনি।
আর ছাদটা পুরো পশ্চিম দিকেই থাকে, আমার বারান্দা পুরো জলে ভর্তি হয়ে যায়, তো মেলবোটা কোথায় বলো, ওই জন্য মেলিনি, সব জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম। তো আর দুটো মেলেছিলাম, লাস্টে ঘরের ওই ইয়েতে মেঝেতে দিয়েছিলাম, সেগুলো না একটা ব্যবসা ব্যবসা গন্ধ হয়ে গেছে। আমি ওই ওই নাইটি আমি একদম পরতে পারি না, ওই ব্যবসা গন্ধ হয়ে থাকে, পারি না। সব মিলিয়ে আজকে দিয়ে দিয়েছি চার পাঁচটার উপরে নাইটি, তারপর একটা শাড়ি, উম এই তো একটা সায়া, এই সব মিলিয়ে দিয়ে দিয়েছি কাচতে। এগুলো কাছে বারান্দা ভর্তি হয়ে যাবে মেলতে, ব্যাস। তার মধ্যে আবার চাদরগুলো আর কাচলাম না, দেখি যদি ওয়েদারটা ভালো হয় তাহলে একটু পরে চাদর দুটো পাল্টে কেচে নেবো, ইচ্ছা আছে, এখনো পর্যন্ত বলতে পারছি না। ইলিশ মাছটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ কালকে তো খাওয়া হয়নি ইলিশ মাছটা, তো আজকে খাবো। তো ভাপা করবো, ইলিশ মাছ ভাপা করবো, সর্ষে বাটা দিয়ে ভাপা করবো। দেখতে হবে সর্ষে আবার কতটা আছে, জানি না, সর্ষেটা অনেকদিনই আনা হয় না। তো চলো, এই হচ্ছে আমার আপাতত কাজ। ঘরদোর মোছা আজকে অবশ্যই করতে হবে। চলো দিনটা তো শুরু করলাম, এরপর তোমরা আমার সাথে থাকো, দেখতেই থাকো কি কি করবো না করবো, আর চা খেতে থাকো, ঠিক আছে? চা খেলে এনার্জি বাড়ে। তো চলো খাও, আমি আসছি।
দেখো এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে, ভাতটা ফুটেও গেল প্রায়। আর এখানে আমি করবো হচ্ছে ইলিশ ভাপা, এছাড়া আর কিচ্ছু না, কোনো কিছু না। আর এই যে আমি সর্ষে বেটে নিয়েছি, সব অন্ধকার অন্ধকার হচ্ছে, আমি কি করবো দাঁড়াও। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছটা। আর এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, কিন্তু ঢাকা দিতে আর পারছি না, কোথায় রেখেছি এটা সেটা খুঁজে পাচ্ছি না। এই যে বাবা, এক জায়গায় রাখি এক জায়গায় খুঁজি আমি, জানো আমার হচ্ছে এই কাজ, কোথায় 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 করতে থাকে। এই দিলাম মাছ, আর এই দিলাম আরেকটা মাছ। তো এইটার উপরে আমি করবো, এইটাতে জল দিয়ে বসিয়ে দেবো, এইটাতে ব্যাস হয়ে যাবে তাহলেই আমার। ততক্ষণ জলটা দিয়ে দিই, এটার মধ্যে জলটা দিয়ে দিই, বেশি জল দেবো না তাহলে আবার ভেতরে ঢুকে যাবে। কোন দিকে যাবো বলো, আমার তো শান্তি নেই, কোনো দিকেই আমার শান্তি নেই গো, আর বলো না আমারে। যাই হোক দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে এই মশলাটা, লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, এই দিয়ে দিলাম। সব ভেতরে ভেতরে আটকে থাকে, বেরোয় আর না, বেরোয় আর না, এখনো অনেকটাই আছে।
এদিক দিয়ে ঘোরাচ্ছি ওদিকে লেগে যাচ্ছে, ওদিক দিয়ে ঘোরাচ্ছি এদিকে লেগে যাচ্ছে। আর কি করবো বলো, ভালো লাগে না এক এক সময় না, কিচ্ছু ভালো লাগে না, মনে হয় দূর যা হয়েছে হয়েছে, ছাড়তো, সেদ্ধ ভাত খেয়ে নিই, যা খাওয়া নিয়ে তো কথা, পেট ভরা নিয়ে কথা, তো ওই খেয়ে নিই, আর কি করবো। যাই হোক, এটা দিয়ে দিলাম, ভালো করে একটু ওপর দিয়ে ওপর দিয়ে দিয়ে দিই। এরপরে মধ্যে এখন তেল, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা সব দেবো। দাঁড়াও, হাতটা আবার ধুই, আমার তো আর হাত ধোয়া কাজ আছে, পঞ্চাশ বার হাত ধোয়া আছে। এই হচ্ছে লঙ্কা, এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এই দিলাম একটা, এই একটা দুটো, এই হচ্ছে তিনটে, আর এই হচ্ছে চারটে, আর এই হচ্ছে পাঁচটা, পাঁচটা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। এবার দিলাম হচ্ছে তেল, এবার দিচ্ছি তেল। তেলটা তো একটু বেশি দিতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। দিলাম। এবার দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে বলো, ঝাল ঝাল খেতে হবে এটা একটু। পাঁচখানা লঙ্কা, চারখানা লঙ্কা বেটেছি, এই দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা। এবার দেবো একটু হলুদ, দেবো নুন, একটু কম হোক ক্ষতি নেই বাবা, বেশি হলেই তো গেল। ব্যাস, এবার এগুলোকে একটু ভালো করে মাখিয়ে দিই। এখনই লাল লাল হয়ে গেল কালারটা লঙ্কা দেওয়ার জন্য। তো দেখো এই যে দিয়ে দিলাম সব, এই যে লঙ্কা এই সব দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো, জয় মা অন্নপূর্ণা, জয় মা অন্নপূর্ণা, যেন ভালো হয়, যেন ভালো হয়, যেন ভালো হয়। তো এই আমি জলের মধ্যে বসিয়ে দিলাম, আর এর উপরে দিয়ে দেবো নোড়াটা চাপা, নাহলে এটা না হঠাৎ করে খুলে যাবে।
এই দিয়ে দিলাম নোড়াটা চাপা, ব্যাস কমপ্লিট। আর থাকলো দুটো মাছ আর মুড়ো, ওটা কালকে একদম ভাজা করবো। কালকে ভাবছি মাছটা ভাজা করে নেবো। এই যে দুটো মাছ আর মুড়ো রয়েছে, এখন ফ্রিজে রেখে দেবো।
আমার কাচাকুচি হয়ে গেছে, এই যে বাইরে মেলে দিলাম তিনটে এখানে, আর এইদিকে দেখো আরও দুটো, পাঁচটা নাইটি কেচে দিয়েছি, আর এই যে একটা সায়া রয়েছে, এই যে শাড়ি। তো এই আমার আপাতত কেচেছি, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে, তারাও তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখনও গুড়ি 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 বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। একটু আগেই ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে কিন্তু তাও পড়ছে। দেখো সামনের বাড়িতে যে চাদর মেলে রেখেছে, আর তুলতেও পারেনি, ভিজে চকচক করছে, কি অবস্থা। জোর একটা বৃষ্টি হয়ে গেল, আরও হবে, আরও নামবে এখন আরও। তো এই আমার সব মেলামুলি হয়ে গেছে, আমি মেলে রাখলাম, কিন্তু এ মনে হচ্ছে না আজকে শুকোবে, বুঝলে। ক্লিপগুলো দিয়ে দিই, ক্লিপ দেওয়া হয়নি, ধূপ ধূপ করে হাওয়াতে উড়ে উড়ে পড়বে। তাও হাওয়াটাও আজকে সেরকমভাবে নেই, বুঝলে। হাওয়াটাও যদি থাকতো তাহলেও একটা শুকিয়ে যেত, আজকে হাওয়াও সেইভাবে নেই। হাওয়া থাকলে না অতটা অসুবিধা হয় না। কোথায় রে বাবা, এই যে সব দিয়ে দিয়েছি ক্লিপ। এবার যাবো আমি চান করতে। আজকে আর বারান্দা ধুলাম না, কারণ একটু বাদে বৃষ্টির জল, এই দেখো না বৃষ্টির জল কিছুটা কিছুটা করে এসেছে সামনেটা দিয়ে, তো আজকে আর দেবো না, যা হোক শুকিয়ে যাক, ভাল লাগছে না বাবা। তো চলো ঘরদোরগুলো মোছাও হয়ে গেছে, এবার আমি চাই চান করতে।
তো এবার চলে এলাম আমি ঘরগুলো মুছতে, জামা কাপড় মেলে টেলে এবার ঘরগুলো মুছে নেব। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বড় একটা কার্টুন পড়ে রয়েছে, মানে বারান্দার দরজার কাছে পড়ে রয়েছে, এটাকে আজকে একটু সরাবো। এটা হচ্ছে এই ওয়াশিং মেশিনের বক্সটা, এটা আমার মেয়ে নিয়ে যাবে, ছোট মেয়ে জামাই ওরা নিয়ে যাবে এসে, কারণ ওদের তো ডগির বাচ্চা হবে, তো সেই কারণে ওদের এইটা লাগবে। তাই আমাকে বলেছে তুমি এটা বিক্রি বা ফেলে টেলে দিও না।
তো দেখো এখন বাজে তিনটে, সাড়ে তিনটে। আকাশটা একবার তোমরা দেখো, পুরো কালো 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 আর কালো, দেখেছো? একটা জামা কাপড়ও কিচ্ছু শুকোবে না। এই দেখো এত সব জামা কাপড় মেলা, আমার কিচ্ছু শুকোবে না, সব ফ্যানের তলায় দিতে হবে। পুরো দেখো অন্ধকার হয়ে রয়েছে চারপাশ একদম। তার মধ্যে আবার ওইদিকে মিস্ত্রি কাজ করছে, ভগবান জানি না ভেতরে হচ্ছে হয়তো কাজ। দেখো চারপাশটা তোমাদের দেখাচ্ছি আমার বাড়ির, কিন্তু হলে কি হবে পুরো কালো, দেখছো?
মানে এখন ঝমঝমিয়ে বৃষ্টি হবে, হচ্ছে অলরেডি গুড়ি গুড়ি চলছে, ওটা বন্ধ হচ্ছে না। কিন্তু দেখো মেঘ, দেখো বাবা পুরো কালো। কোনো কিছুই অতিরিক্ত ভালো বলো, যখন গরম ছিল তখন আমরা চাইতাম বাবা একটু বৃষ্টি হোক, বাবা একটু বৃষ্টি হোক, আর যেই বৃষ্টি হচ্ছে তখন মনে হচ্ছে বাবা রোদ্দুর উঠুক, বাবা রোদ্দুর উঠুক। কোনো কিছুতেই কিন্তু মানুষ সন্তুষ্ট নয়, তাই না বলো? দেখো আকাশটা। তো চলো যাই ঘরে।
তো পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে, এই যে মালপোয়া, তালের বড়া, মিষ্টি, লুচি, আলুর দম আর ফল, এই দিয়ে গেছে, পুজো হয়েছে তাই। আর এই যে এখানে আমি পুজো দিয়েছিলাম নারকোল নাড়ু আর তালের বড়া। এই হচ্ছে আজকে আমার সন্ধেবেলার টিফিন, এটাই খেয়ে নেবো, আর কি করবো বলো, এতগুলো জিনিস নষ্ট হবে না হলে। আর এইটা রেখে দেবো, তালের বড়া আর এটা রেখে দেবো, কিন্তু এটা খেয়ে নিতে হবে, লুচি তরকারি এইসব আছে তো। তো চলো।
আরেক ঘর থেকে চলে এসছে এখন আবার প্রসাদ, ওদের ঘরেও পুজো হয়। তো এই যে সমস্ত কিছু করে করেছে ওরা। আর এই দেখো এখানে আবার এই খিচুড়ি, লুচি, পায়েস, তরকারি, আলুর দম, চাটনি, ভাজা সব দিয়েছে। আর এই যে দেখো প্রসাদ। তো ওই পাশ আমাদের পাশের দুটো ঘরেই খুব পুজো আচ্চা হয়। লক্ষ্মী পুজোও বিশাল বড় করে করে, সেখানেও সবাইকে ভোগ খাওয়ানো হয়, বসিয়ে ভোগ খাওয়ানো হয়। এই যে দিয়েছে, তালের বড়া নিজেই করে।
একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছ অনেক ওপর দিয়ে যাচ্ছে, এটা আমাদের বাড়ির ওপর দিয়ে সব সময় ঘুরে বেড়ায় চব্বিশ ঘন্টা।